আল্লাহর জান্নাতে গিয়েছেন, নারীদেরকে বেশি জাহান্নামে দেখলেন। এই কথা বললে পরে অনেক মা বোন বড় কষ্ট পেয়ে যায়, হুজুর কেন এমন করে কথাগুলা বলল? অধিকাংশ নারীকে জাহান্নামে দেখলেন কেন? আজকে তাকালে পরিষ্কার বোঝা যায় নারীরা কেন বেশি জাহান্নামে। কারণ নারীরা জিহ্বা দিয়ে উনিশ রকমের গুনাহ করে। কত রকম? কথাটা আমি বলি নাই, ইমাম গাজালি আলাইহির রহমা ইহইয়া উলুমিদ্দীনের ভিতরে নারীদের জিহ্বার উনিশটা গুনাহের কথা বলছে। আমি আর আজকে সেদিকে গেলে শেষ পর্যন্ত গাড়ি নিয়ে বাড়ি পর্যন্ত যেতে পারবো না, না এই জন্য আমি ওইগুলো আজকে আর বলবো না। আবার কয় বলেন কি এটা শুনবেন? খুব জরুরি। হ্যাঁ হুজুর, এই যে নারীদের কথা বলছেন, ওনাদেরকে যত পারেন আজকে বলে যান হুজুর, শান্তিতে নাই তো হুজুর। হ্যাঁ ও বলবো, পিছনের এক ভাই উঠতেছে, আপনি যদি বসেন তাহলে বলবো। এই যে দুইজন হয়তো মাশাআল্লাহ উনি বসছে, কিন্তু পিছনের জন এখনো বসে নাই। ও ঠিক আছে তো, মাশাআল্লাহ। বলবো, নারীদের এক নাম্বারের জিহ্বার দোষ হচ্ছে এক নাম্বার ইয়াতাকাররারুল কালাম, যেই কথা স্বামীর কানে খারাপ লাগে বারবার বারবার ওই কথাই বলে। হ্যাঁ, কি কোন বলে? উনি কইছে খালি না, আল্লাহ জানে কারে খুশি করার জন্য কইছে। কারণ এখানে ক্যামেরায় দেখা যাচ্ছে তো না যেভাবে বলছে, কারণ হ যদি কইতো ঘরে জায়গা নাও তো হইতে পারে। মাহফিলে বসে আপনি সবার সামনে কইছেন হ্যাঁ, স্বামীর কাছে যে কথা খারাপ লাগে কানের সামনে বারবার বলে, ঠিক কিনা বলেন? দ্বিতীয় নাম্বার নারীদের জিহ্বার গুনাহ হলো বারবার নারী বলে আমি দেখে তোমার ঘর করে খেয়ে গেলাম, আমি দেখে ভাত খেয়ে গেলাম, অন্য কোনো বিটি হলে খেত না। আরে কি কয় এরকম বলে? মহিলারা চিন্তা করবে যে আজকের এই ওয়াজ শুনতে আসাটাই আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াইছে। এরপর এরকম একটু বলতে থাকবো, আর কয়েকটা বলি, আর বেশি আর বলতে পারেন। এটি এটি সব শুনবেন না তো তাফসির করবো কেমনে? দশটা আয়াত তেলাওয়াত, দশটা আয়াতের অনুবাদ করতে তো এক ঘন্টা সময় লাগে। হ্যাঁ বলবো, বহুদিন পরে আসছে, গত গত দুই বছর আগে আসছে, না দুই বছর না তিন বছর মনে হয় না, মাশাআল্লাহ। এবার শোনেন, তাইলে যেটা স্বামীর কানে খারাপ লাগে ওইটা বারবার বলে। দুই নাম্বার, বারবার নারী বলে আমি দেখে আপনার ঘর করে খাইয়ে গেলাম, অন্য মহিলা হলে খেত না। এরপরে দেখবেন নারীদের অপরাধের ভিতরে অন্যতম অপরাধ, স্বামী যদি পছন্দ করে কোনো কিছু আনে, কোন দিনের জন্য সেইটা মহিলার পছন্দ হয় না। আবার কয়, এত জোরে ঠিক বলে তাই কিছু একটা আয়না দিছেন, দেখা মাত্র আরে কি আনলেন, কালারটা ঠিকবে না, মরে যাবে মনে হয়। আরে কালার কি কোনোদিন মরে নাকি? এরপরে এই জিহ্বার রোগ হচ্ছে, বারবার নারীরা স্বামীর উপরে অসন্তুষ্টি প্রকাশ করে, আপনার কাছ থেকে জীবনে কষ্ট ছাড়া কিছুই পায় নাই। আছে সারা দিন আপনি কত রকমের কষ্ট কইরা বিটিরে কামাই করে খাওয়ালেন, আর যাওয়ার পরে আপনারা কয় আরে কষ্ট ছাড়া কিছু পাই নাই। এরপরে নারীদের এই জিহ্বার সমস্যা হচ্ছে, সাদ্দাকা, কথায় কথায় স্বামীর সঙ্গে এই জিহ্বাটা দিয়ে ঝগড়া শুরু করে, মারামারি শুরু করে দেয়, ঠিক কিনা বলেন? এই জিহ্বা জিহ্বা। এরপরে নারীরা এই জিহ্বা দিয়ে স্বামীদেরকে সবচেয়ে বেশি লানত দেয়। আল্লাহ তোমার গজব পড়ুক, আল্লাহ তোমার বিচার দিলাম। আহ, কথা কয় না। একটু পরে চিন্তা করে, কিরে গজবটা পড়বো তো আমার কপালের মধ্যে, গজবটা দিলাম কারে একটু আগে। পরে একটু পরে যখন মাথাটা ঠান্ডা হয় এসে কয় অমুকের বাপ ভুল হয়ে গেছে, মাফ করে দেন। তখন আপনি কি এর মাপ? না না কোনো মাপ নেই। এবারে শুনে আমি কোনো মাপ করবো কই আমি সিদ্ধান্ত নেই নাই, এবারে কোনো মাপ নাই। বহুত মাপ হয়েছে জীবনে, লাভ হয় নাই। আমার কইছে একটু আগে ঠাডাটা পড়ুক আমার কপালের মধ্যে, এখন আইয়া মাপ চাচ্ছে আমার কাছে। এই রোগও এখন সমাজের ভিতরে আছে না? এই একজনে কি কয়, একজন হ্যাঁ ও পুরাপুরি হচ্ছে সব। এরপরে আপনাদের রোগ কি কি তা তো শুনবেন।
এটা আগে শুনে, এরপরে এটা বাদ নাই, হুজুর এটা আগে বলেন। নারীদের জিহ্বার রোগ হচ্ছে কথা যতটুকুন শুনবে এর চাইতে বাড়িয়ে বাড়িয়ে মানুষের নামে বহুতান আর বহুতান ছড়ায়া দিবে, ঠিক কিনা বলে? হইছে তিল বানাইছে তাল, ঠিক কিনা বলেন? এরপরে নারীদের জিহ্বার সমস্যা হচ্ছে কানে কানে জিহ্বা দিয়ে কানে কানে কথা বলবে, এই কানে কানে কান পরা নিয়ে সংসার ধ্বংস করে দিবে, ঠিক কিনা বলে? এরকম কিছু মহিলাই আছে, চগলখোর মহিলা, যারা সংসারকে ভেঙে দেয়। একজনের সংসারের কথা গিয়া আরেকজনকে লাগায় দেয়, আরেকজনের সংসারের কথা গিয়া আরেকজনকে লাগায় দেয়, এইভাবে সংসারের মধ্যে অনিষ্ট শুরু করে দেয়, ঠিক কিনা বলেন? এরপরে নারীদের জিহ্বার বড় ধরনের ক্ষতির দিক হচ্ছে এই জিহ্বা দিয়ে বারে বারে স্বামীকে বলে, আমার জন্য শুধু খরচ করবা, তোমার মা বাপ, তোমার ভাই বোন, আত্মীয় স্বজনকে কিছুই দিতে পারবে না, সব খরচ আমার জন্য করা লাগবে, ঠিক কিনা বলে? কি ঠিক? এরকম বলে? আর কথা কয় না বলে। এবার চিন্তা করেন, হুজুর যা কইলেন একটা তো বাদ নাই। নারীদের এই জিহ্বার অন্যতম রোগ হচ্ছে, নারীর এই জিহ্বা মুহূর্তের ভিতরে স্বামীদের জন্য প্রেমাস্পদ শব্দগুলাও জিহ্বা দিয়ে বের করে একটু পরেই মুহূর্তের ভিতরে ভুলে যায়, ঠিক কিনা বলে? এই সুন্দর কথা হঠাৎ করে বলছে, মুহূর্তের মধ্যে বৃষ্টি যেরকম হঠাৎ করে চলে আসে, এরকম হঠাৎ করে মন মাইন্ড সব চেঞ্জ হয়ে গেছে। এই জন্য আমার ভাইয়েরা কোন নারীর মতো হতে হবে? খয়রুন নিসাইল আলামিন আরবা। আমার মা বোনেরা অন্য নারীদের মতো না, যারা মাহফিল এসেছে তারা মা খাদিজার মতো হবে। নিজের জীবনের সব নবীজির জন্য উজাড় করে দিয়েছে, কিছু চায় না। ক্ষুধার যন্ত্রণায় পেটের ভিতরে কষ্ট হয়েছে, আল্লাহ পাক খাদিজার জন্য সালাম পাঠিয়েছে, আল্লাহ পাক সালাম পাঠিয়েছে। আল্লাহ নবী এত আদর করতেন আম্মা জান খাদিজাকে, ইন্তেকালের পরেও নবীজি ভুলতে পারে নাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন এসে দরজার মধ্যে নক করছে। আল্লাহর নবী বিছানা থেকে একটা লাফ মেরে উঠে গেছে। আহারে, এই তো মনে হয় আমার খাদিজা চলে আসছে। আল্লাহু আকবার। কি মায়া, কি মহাব্বত। আমি যখন গারে হেরায় গেছি আমি অবাক হইছি। কেন অবাক হইছি? এই জন্য অবাক হইছি যে আল্লাহ, আমি একটা পুরুষ মানুষ উঠতে গিয়ে আমার মনে হয় রান ছিঁড়ে যাচ্ছে। দুই তিনবার আমি একেবারে শুয়ে রেস্ট নিছি, মনে হয়েছে আর বাঁচবো না, এরকম লাগছে, মাথা ঘুরে উঠছে। আমার বারবার মনে পড়েছে, আরে আম্মা জান খাদিজা কেমন করে খাবারগুলা নিয়ে উঠছে। ধনী পরিবারের মেয়ে হওয়ার পরেও, ব্যবসা বাণিজ্য সব থাকার পরেও শুধুমাত্র নবীর মহাব্বতে এত দূর পর্যন্ত গিয়েছে। না ঘুমায়া দরজার মধ্যে ঠেস মেরে বসা ছিল। রাত গভীরে নবী যখন দাওয়াতি কাজ শেষ করে নক করেছে, আম্মা জান দরজা খুলে দিয়ে আল্লাহর নবীকে যখন ঘরের ভিতরে প্রবেশ করিয়েছে, নবীজি বলে, খাদিজা তুমি কি ঘুমাও না? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী ঘুমাই নাই। কাফের কুফাররা দিনের বেলায় কত কষ্ট দেয়, কাঁধের উপরে বুড়িটা চাপায় দেয়, কলার ধরে বাইতুল্লাহর সামনে নবীজিকে একবার উঁচা করে ফেলছে। হযরত আলী বলতেছেন, আমি এগারো বছরের যুবক, আমি সেই দিন তাকায়ছিলাম, কিছুই করতে পারি নাই। আবু বকরকে আমি সেই দিন চিনেছি, কত বড় বীর তিনি। দৌড়ে এসে রাসূলুল্লাহকে টেনে কাফেরদের কাছ থেকে তিনি নামিয়ে ফেলেছেন। আবু বকরের দুইটা চোখ লক্ষ্য করে কাফেররা আঘাত করেছে। দুইটা চোখ দিয়ে আজকে যেই জায়গায় তাওয়াফ করেন, টপ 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 করে চোখ থেকে রক্তগুলা ঝরেছে, চোখে দেখতেছে না, বেহুশ হয়ে গেছে। ওই অবস্থায় ওই অবস্থায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের মধ্যে নেওয়া হয়েছে। টানা হাসরা করে যখন ঘরের ভিতরে নেওয়া হয়েছে, একবারের জন্য হুঁশ ফেরার পরে নিজের চেহারার কথা জিজ্ঞাসা করে নাই, চোখের খবর নেই নাই। আমার নবী কেমন আছে, আমার নবী কেমন আছে, বারবার আবু বকর খবর নিয়েছে। আল্লাহর নবী এই জন্য আবু বকরকে এত ভালোবাসতেন। আল্লাহর কাছে নবীজি বলতেছে, আল্লাহুম্মা জাআল আবা বকর মাই ফিল জান্নাহ। ও আমার আল্লাহ, আমার আবু বকরকে আমার সঙ্গে তোমার জান্নাতে একসঙ্গে মেহমান বানায় দিও রে আল্লাহ। ও আমার ভাইয়েরা, চিন্তা করেন এই দিনের জন্য কি পরিমাণ কষ্ট গেছে। তো রসুলের এই কষ্টের দিনের সঙ্গিনী ছিল আম্মা জান খাদিজা, ফেরাউনের স্ত্রী, নাম কি? আসিয়া। কি পরিমাণ কষ্ট দিছে ফেরাউন। আহ, ওই জায়গাগুলোয় গেলে দিলের ভিতরে একটা জ্বালা তৈরি হয়ে যায়, আল্লাহ কি পরিমাণ কষ্ট এই দিনের জন্য করে গেছে। আমরা তো দিন অনেক সহজে পাইছি, অনেক সহজে দিন পেয়েছি, তেমন কিছুই দিনের জন্য দেই নাই, শুধু নিস। আম্মা জান খাদিজার কথা দেখেন, আসিয়ার কথা দেখেন, টকবগে তেলের ভিতরে ফেলে দিবে। সেই মুহূর্তে আসিয়া বলে, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ও আমার আল্লাহ, আমার জন্য আপনার কাছে, কার কাছে? ইনদাকা। আগে বললেন আল্লাহ অন্য কিছু চাই না, আগে চাই আপনার কাছে। দুই নম্বরে বললেন বাইতান, মানে একটা ঘর। কটা ঘর? তিন নম্বরে বললেন ফিল জান্নাহ, মানে জান্নাতে। জান্নাত করলেন তিন নম্বরে। আগে বললেন আল্লাহ আপনার কাছে লাগবে, দুই নম্বরে বললেন ঘর লাগবে, তিন নম্বরে বললেন জান্নাতে লাগবে। জোরে করে আল্লাহু আকবার।
এই জন্য এইরকম মা বোনদেরকে বলি, এরকম হন, সবেরা হন, ধৈর্য ধরেন। আপনার স্বামী যদি জুলুম করে, এই জালেম আল্লাহর কাছে জালেম হয়ে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন? এরপরে আমার ভাইয়েরা, কোরআনুল করিম আল্লাহ তাআলা চার নাম্বার আয়াতে কারিমাতে বলছেন, কয় নাম্বার? ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন, যারা কার্যত, আল্লাহু আকবার জোরে কর, জোরে বলেন আল্লাহু আকবার। তবে আমি এটা আপনাদের আমার তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বলবেন, এটা আমি কোনোদিন বলবো না। আমার তেলাওয়াত পচা তেলাওয়াত, এই পচা তেলাওয়াত শুনে আল্লাহু আকবার না বললে কোনো অসুবিধা নেই। তবে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে আল্লাহু আকবার মন থেকে বলবেন ইনশাআল্লাহ, পারবেন না?